হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও তৈরি করেছি গাইস। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন এটি কিসের ভিডিও। হ্যাঁ গাইস, আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও তৈরি করার জন্য আমার বাড়ি থেকে ছয় কিলোমিটার দূরে এসে ব্লগ ভিডিও স্টার্ট করেছি গাইস। দেখতেই পাচ্ছেন আমার দুই চারপাশে শুধু সবুজ ধান ক্ষেত। আমি এখানেই এসে ভিডিও তৈরি করছি গাইস। আমার কাছে এখানে অনেক ভালো লাগে গাইস। আপনারা আপনাদের সামনে কিছু ভিউ দেখাচ্ছি গাইস। আজকে বৃষ্টি আবহাওয়াটা বেশি, তার জন্য আমি তেমন ব্লগ ভিডিও তৈরি করতে পারছি না গাইস, সুন্দর করতে পারছি না। আমি আমার চ্যানেলটি বড় হলে আমি আরও ভালো ভালো ব্লগ ভিডিও তৈরি করবো গাইস। আপনাদের দেখাচ্ছি এই যে আমি এই সাইকেল নিয়ে আমি ছয় কিলোমিটার দূরে এসে ভিডিও তৈরি করেছি গাইস। আপনারা দেখতেই পারছেন আমার মোবাইলের ক্যামেরা তেমন ভালো না, যতটুকু সম্ভব আমার ক্যামেরা দিয়ে তৈরি করেছি ভিডিও। আমি এখন আপনাদের চারপাশের লোকটা দেখাচ্ছি, আপনারা উপভোগ করেন গাইস। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। লাইক করলে আমাদের এক একটি আরও ভালো আগ্রহ বাড়ে, যার কারণে আমি নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হতে পারি। আর আপনাদের একটি সাবস্ক্রাইবে আমার চ্যানেলটি অনেক বড় হতে পারে। আর বেশি বেশি শেয়ার শেয়ার করে দেন। গাইস দেখতেই পাচ্ছেন আমি গাজীপুর অঞ্চলে এই ভিডিওটি করতেছি গাইস। আমার বাড়িও গাজীপুরই, তার জন্য এই যে গাইস একটি লোকে দেখতে পাচ্ছেন কুচ্চা ধরতেছে, কুচ্চা ধরছে, ব্যাগ ভরে ফেলেছে প্রায়। অনেকে হইতে পারেন কুচ্চা চিনে না। তো গাইস এখন আমি বাসার দিকে যাচ্ছি গাইস, আমি সাইকেল নিয়ে। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করতে হবে। এখন আমাকে বাসায় যেয়ে বাসার কিছু কাজকর্ম।